নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি বিশেষ ক্লাস নিয়ে আসলাম। তো বন্ধুরা, পরিমিতি চ্যাপ্টারের আয়তক্ষেত্র থেকে স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসলাম বন্ধুরা। সত্যি আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা, কেন কি এই প্রশ্ন বন্ধুরা পরীক্ষায় বারবার আসে এবং বিভিন্ন পরীক্ষায় বিগত বছরগুলিতে এ ধরনের প্রশ্ন প্রচুর প্রচুর এসেছে। যাই হোক, আপনি প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন, কথা না বাড়িয়ে শুরু করেছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে দেখুন, বলেছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ উভয়েই 13% করে বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত করে বৃদ্ধি পাবে। আচ্ছা, ধরুন এটা একটি আয়তক্ষেত্র, ঠিক আছে? আর এই আয়তক্ষেত্রের এই লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য, লম্বা যে বাহুটা আছে এটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে, বিপরীত বাহু, এটাও দৈর্ঘ্য এটাও দৈর্ঘ্য, আর এটা প্রস্থ এটা প্রস্থ, ঠিক আছে। এবার বলেছে কি যে দৈর্ঘ্য আর প্রস্থ উভয়েই 13% করে বৃদ্ধি পাবে। আমরা কি করবো বন্ধুরা, দুটোকেই আমরা 10 করে ধরে নিব। ধরুন প্রস্থ 10, তাহলে পাশেরটাও 10 হবে। আমরা কি করবো, দৈর্ঘ্যটাও 10 ধরে নিব, তাহলে অঙ্কটা একটু সহজ হবে, ঠিক আছে। আমরা 100 ধরেও করতে পারি, তো 10 ধরে করলেও হবে, ঠিক আছে। আচ্ছা, কি উভয়েই কি 13% করে বৃদ্ধি পায়, এর মানে হচ্ছে বন্ধুরা যদি দৈর্ঘ্য 100 হতো তাহলে 13 বৃদ্ধি পাবে, অর্থাৎ 113 হবে, তাই না? ঠিক একই রকম, তাহলে 13% বৃদ্ধি পাওয়া মানে আগে ছিল 10, এখন বৃদ্ধি পাবে কত, 1.3, এটা বাড়বে, ঠিক আছে। ঠিক একই কথা এখানেও তাই 1.3 বাড়বে, ঠিক আছে। কি করে দেখুন আমি একটু দেখাচ্ছি, যে 100-তে যদি 13 বাড়ে, তাই না, তাহলে 10-এ কত বাড়বে? দেখুন এখানে একটা শূন্য কমে গেল, অর্থাৎ এক ঘর আগে দশমিক হয়ে গেল, ঠিক একই রকম, ঠিক আছে। এখানে এক ঘর আগে একটা দশমিক হবে, তাই না? যে 100-তে যদি 13 হয় তাহলে 10-এ কত, ঠিক আছে। আমি এই ট্রিক্সটা এই জন্য শেখাচ্ছি, অন্য কোনো প্রশ্নে আপনি এইভাবে করবেন, 100 না ধরে 10 ধরবেন, ঠিক আছে, দেখবেন অঙ্কটা একটু সহজ হবে, ঠিক আছে। আচ্ছা, ঠিক একই রকম এখানেও বন্ধুরা তাহলে একই কথা, 1.3 বাড়বে, এখানে 1.3 বাড়বে। এটা জাস্ট আমি বুঝাচ্ছি, ঠিক আছে, আপনার পরীক্ষার হলে এগুলো করার প্রয়োজন হবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখুন এই দুটো ক্ষেত্রফলের ডিফারেন্স কত আমরা সেটা বের করবো, ঠিক আছে, অর্থাৎ কত ক্ষেত্রফল বাড়লো। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি বন্ধুরা, ক্ষেত্রফল মানে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে প্রথমে কত ক্ষেত্রফল ছিল, দৈর্ঘ্য প্রস্থ দুটোই 10 ছিল, অর্থাৎ 10 ইন্টু 10, এটা ছিল প্রাথমিক ক্ষেত্রফল। তাহলে 10 ইন্টু 10 কত, 100। এবার আপনি হয়তো বুঝতে পারবেন যে কেন আমি 10 করে ধরেছি, তাহলে ক্ষেত্রফলটা 100 চলে আসলো, তাই না? তার জন্যই 10 করে ধরলাম, কারণ কি প্রশ্ন করেছে ক্ষেত্রফল শতকরা কত করে বাড়বে, অর্থাৎ এই 100-তে কতটুকু বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এবার যদি 1.3 করে বাড়ে, অর্থাৎ দৈর্ঘ্য ছিল 10, 1.3 বাড়া মানে কি 11.3 হবে, তাই না? প্রস্থও তাই 11.3 3 হবে, তাই না? দুটোই আমি একই ধরেছি, বাস। এবার এই দুটোকে গুণ করুন, গুণ করলে কত হবে? 1 2 7 6 9, দুই ঘর আগে দশমিক, এটা হবে গুণফল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন 100 ছিল 127.69 হয়েছে, তাহলে কতটুকু বাড়লো সেটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে। দেখুন কতটুকু বাড়লো, দেখুন 127, দশমিকটা বাদ দেন, এখানে শুধু 100, এখানে 127, তাহলে 27 বাড়লো, তাই না? অর্থাৎ ক্ষেত্রফল শতকরা বাড়লো হচ্ছে কত? 27.69, ঠিক আছে, পার্সেন্ট। এটাই বন্ধুরা অ্যান্সার। তাহলে দেখুন 27.69 কত নম্বর অপশন রয়েছে? অপশন নাম্বার এতেই রয়েছে। তাহলে এটা SSC CGL tier 1 exam 2019 সালের কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, এখন আর আমি প্লট প্লট অঙ্ক দিব না, বিগত বছরগুলিতে যে প্রশ্নগুলি এসছে বা আসবে সামনেবার সেই ধরনের প্রশ্ন আমি দিব, ঠিক আছে। এই কয়েকদিন আমি বেসিক সম্পর্কে ধারণা দেওয়ার জন্য একটু প্রাথমিক অঙ্কগুলো দিয়েছি, এখন আর আমি ইম্পর্টেন্ট অঙ্কগুলোই দিব যেগুলো পরীক্ষায় প্রায় আসবে, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি বন্ধুরা 1 নম্বর অঙ্কটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আচ্ছা, চলো আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, দেখুন সেটা। তাহলে দেখুন এই হলো 2 নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা কি করেছে দেখুন, বলেছে যে দৈর্ঘ্য 10% এবং প্রস্থ 70% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে শতকরা, ঠিক আছে। এটা RRB CBT exam 2016 সালের কোশ্চেন, ঠিক আছে। তাহলে দেখুন এটা কিন্তু বন্ধুরা একটু আলাদা দিয়েছে, এখানে দৈর্ঘ্য একরকম বাড়বে আর প্রস্থ অন্যরকম বাড়বে। তবু বন্ধুরা প্রায় আমরা একই রকম করে করব, যে আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য 10 একক, প্রস্থও বন্ধুরা 10 একক। কেন আমি 10 ধরছি? যাতে ক্ষেত্রফলটা 100 আসে, যার জন্য। তাহলে ক্ষেত্রফল কত? দেখুন ক্ষেত্রফল কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ 10 10 100, 100 বর্গ একক, বাস এটা ধরে নিলাম। এবার যে যত করে বাড়বে, দেখুন বলেছে দৈর্ঘ্য 10% বাড়বে, 10% মানে কি বন্ধুরা 100-তে 10 বাড়বে, তাহলে 10-এ কত বাড়বে? 1 বাড়বে, তাই না? অর্থাৎ দৈর্ঘ্য হবে 1 বাড়লে কত হবে? 11। ঠিক প্রস্থও দেখুন, প্রস্থ কতটুকু বেড়েছে? প্রস্থ বেড়েছে 70%, অর্থাৎ 100-তে হচ্ছে 70 বাড়বে, তাহলে 10-এ কত বাড়বে? দরকার হলে আপনি রাফ করে নেবেন। দেখুন এইভাবে যে 100-তে বাড়ে হচ্ছে 70, একে বাড়বে কম, ভাগ হলো, তাহলে আমার বাড়তে হবে কত? 10-এ। 10-এ কত বাড়বে? দেখুন এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা, 7 বাড়ছে, অর্থাৎ এক ঘর আগে দশমিক দিলেই হয়ে যাচ্ছে, তাই না? 70 এসে। তাহলে কি 7 যদি বাড়ে, ছিল 10, 7 বাড়লে কত হবে? 17, বাস। এবার কি ক্ষেত্রফল কত হবে দেখুন, 7 11 77, 11 11, আর সাথে কত 18। বা এভাবে করতে পারেন, 17 কে 17 7, 17 কে 17 কে 18। তাহলে দেখুন আগে ছিল কত 100 ক্ষেত্রফল, এখন হলো 187, অঙ্ক শেষ, ঠিক আছে। তাহলে কতটুকু বাড়লো 87%। তো অপশন নাম্বার সিতে দেখুন 87% রয়েছে, তাহলে অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। আপনি দেখুন অনেক জায়গায় হয়তো অঙ্ক শিখেছেন, আশা করি এরকম ট্রিক্স কোথাও শিখেননি, বা শিখে থাকলেও থাকতে পারেন, যে হোক সে বিষয়ে বলছি না। তো আমি ট্রিক্সটা আবার বলছি বন্ধুরা, আপনি এই ধরনের অঙ্কে সবসময় দৈর্ঘ্য আর প্রস্থ 10 ধরার চেষ্টা করবেন, যাতে কি গুণ করলে আমাদের ফলাফলটা 100 আসে, তাহলে কি হবে ডাইরেক্ট উত্তর চলে আসবে। আর যদি এটা আলাদা আলাদা ধরেন তাহলে দেখবেন একটু বড় হবে অঙ্ক, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই হলো 2 নম্বর অঙ্ক। তো এই দুটি অঙ্ক ছিল আজকের টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, ট্রিক্সগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও অঙ্ক পাওয়ার জন্য, ঠিক আছে। রাখছি বন্ধুরা, thank you.